সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 28 তারিখ, রোজ বুধবার। আজকে জানিয়ে দেবো আজকের পেঁয়াজের বাজার দর। আর তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক শ্রোতাবৃন্দ, পেঁয়াজের বাজার আজকে কিন্তু তেমন একটা বাড়েনি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলের পাশে থাকুন। তো দর্শক শ্রোতাবিন্দু, গত কয়েকদিনের তুলনায় কিন্তু পেঁয়াজের বাজার আজকে একটু অপরিবর্তিত রয়েছে। গত কয়েকদিন কিন্তু পেঁয়াজের বাজার বিভিন্ন রকম সময় বিভিন্ন আপডেট হয়েছিল, যার কারণে কিন্তু ব্যবসায়িকদের অনেক ক্ষতি হয়েছে। কিছু কিছু ব্যবসায়ী কিন্তু অনেক টাকা লস খেয়েছে, কারণ হচ্ছে পেঁয়াজের বাজার হঠাৎ করে কিন্তু 115 টাকা পর্যন্ত, 20 টাকা পর্যন্ত হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজার ব্যবসায়ীরা অনেকটা লস খেয়েছে। আবারও কিন্তু পেঁয়াজের বাজারে ধস নেমেছে, যার কারণে কিন্তু ব্যবসায়িকদের অনেকটাই লস হয়েছে। হঠাৎ বাড়তি হঠাৎ কমতি, এই সময়টাতে কিন্তু পেঁয়াজের ব্যবসায়িকদের ম্যাক্সিমাম সময় লস হয়। যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এগুলো কিন্তু ব্যবসায়ীরা বলছে যে এগুলো কিন্তু তাদের 115 টাকা কেনা, আর বিক্রি করছে তারা এখন 105 টাকা। তো বুঝতে পারছেন যে কেজি প্রতি 10 টাকা কমে গিয়েছে, যার কারণে কিন্তু তাদের অনেকটা লস হচ্ছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন ওই পাবনার পেঁয়াজের একই অবস্থা, 105 টাকা কিন্তু বিক্রি করা হচ্ছে। সর্বোচ্চ যেটা ভালো মানের পেঁয়াজ সেটি হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, সেটি কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 107 থেকে 8 টাকা। তো বুঝতেই পারছেন যেটা কিন্তু ছিল 120 টাকা পর্যন্ত এই পেঁয়াজটা। তো পেঁয়াজের বাজারে কিন্তু আসলে এক প্রকার ধস নেমেছে, যার কারণে কিন্তু ব্যবসায়িকদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। পাশাপাশি জানিয়ে রাখি আলুর বাজার কিন্তু একটু বেশি। যে আলুটি কালকে বিক্রি করা হয়েছিল 50 টাকা, সেটি আজকে 51 টাকা, আর যেটা 49 টাকা বিক্রি করা হয়েছিল সেটি 50 টাকা। এটা হচ্ছে স্টিক আলু। এই হচ্ছে আজকের বাজারের সম্পূর্ণ আপডেট। তো পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই আপনাদের সামনে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।